Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো চলে এসেছি নতুন একটা blog নিয়ে। আর সকাল সকাল দেখো চা নিয়ে আর এই যে বিস্কিট দেখা যাচ্ছে নিয়ে বসে পড়েছি। এখন চা বিস্কিট খেয়ে তারপরে স্নান করবো, স্নান করে রেডি হয়ে এখন বেরোবো, যাবো একটু বেরোবো। বাবা কোথায় যাবো বলো তো? সেটাই কোথায় যাবো না যাবো কোন সময় সেটা বলবো। একটু যাবো হচ্ছে বাবার কাছে। অনেকদিন বাবার বাড়িতে যাওয়া হয়নি। হ্যাঁ, মা তো নেই, এখন বাবা একাই রান্না টান্না করে খাচ্ছে, তো যাওয়া হয় না। এই যে ছেলে মেয়ের পড়াশোনা বলো বা পড়াশোনা বলো, সংসার চাপ বলো, যাওয়া হয় না, সময় সেরকম হয়ে ওঠে না। তো যাবো এখন, চা টা খেয়ে রেডি হয়ে যাবো। আর কদিন ধরে না কী বলবো, কদিন ধরে না মানে এই গা এখান থেকে পুরো এই কানটা এত ব্যথা করছে না কী বলবো, এখান থেকে পুরো ধরে আছে, এতটা ব্যথা করছে কী বলবো। মানে আর পাখার তলায় শুলেই না, এরকম পাখা চলছে, পাখার তলায় একটু শুলেই না দেখো পুরো কান পুরো টন টন করছে, মানে এতটা যন্ত্রণা করছে কী বলবো, মানে কান মান ঢেকে শুতে হচ্ছে এমন অবস্থা, জানো তো। তো যাই হোক, এখন যাই, একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যাবো ওই বাড়িতে যাবো। বোন আসবে, বোন আবার এদিকে বাড়ির কাছে দাঁড়াবে, আমার বাড়ির কাছাকাছি দাঁড়াবে। তো ও বোনের বাড়ি থেকে বোন ওখানে আসবে, তারপরে ওখান থেকে তারপর দুজন মিলে একসাথে যাবো। তো বোনের ছেলে যাবে, বাবা তো বাবু তো যাবে না, আর মাম্মামও যাবে না। ওরা বলে না দিদা নেই, ওর তো একটাই কথা, দিদা নেই, আমি ওখানে গিয়ে কী করবো, ভালো লাগে না, ব্যাস। যাই হোক, আমার তো যেতেই হবে, কিছু করার নেই। দেখো তো চলো যাবো, তার চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। চলো আগে চাটা খেয়ে নিই।
বন্ধুরা, তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা করার সময় ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু বাইরে যা গাড়ি ঘোড়ার আওয়াজ, বাড়িতে গিয়ে আমাকে এডিটিং করতে বসে তখন আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হচ্ছে। এদিকে বোন সমানে কল করছে, আমি কলটা কেটে দিচ্ছি, রিসিভ করছি, যেহেতু ভিডিওটা করছিলাম বলে তাই। আর এদিকে দেখো দেখি বোন বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছে, তো দেখি বাস অলরেডি দুটো বেরিয়ে গেছে, তো কী করে যাবো দেখি অগত্যা তারপরে অটো করেই গেলাম। তো এখন যেতে যেতে অটোতে সামনে একটু ভিডিওটা করে নিলাম। না ভিডিও দেখো কে কে আছে, আমি আর বোন আর ওই যে আমাদের রোহন বাবা মানে বোনের ছেলে আছে। তো এখন যাচ্ছি, যাওয়া যাক চলো। তো বলতে বলতে দেখো চলে এসেছি আমাদের গড়িয়ায়। তো দেখো গড়িয়ার এখানে দেখো সব জায়গায় মানে রং, মানে যেহেতু আমি দোলের আগে গেছিলাম, আগের দিন গিয়েছিলাম, তো সব জায়গায় রং নিয়ে বসছে। আর এই হলো আমাদের গড়িয়া, গড়িয়া গড়িয়ার মানে তিন রাস্তার মোড়। তো দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া চারিদিকে, তার মধ্যে ভিডিওটা করছি। আর এদিকে ভিডিও করতে করতে বোনের ছেলে একটু বায়না করলো, বোন তাকে নিয়ে এই দোকানে চলে গেল কিছু একটা কিনে দিতে। তারপরে দেখো আবার ওখান থেকে অটো ধরে আবার এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে চারিদিকে পরিবেশটা তোমায় দেখিয়ে দিলাম। আর গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ এতটাই ভালো লাগে না। হ্যাঁ, এখানে একটু একটু শহরের আদব কায়দা একটু একটু আছে, চার্জ করেছে, কিন্তু বেশিরভাগটা গ্রাম পরিবেশটা এতই আমার ভালো লাগে। মানে মানে এখান থেকে যেহেতু জন্ম এখান থেকেই হয়েছে, তো এই পরিবেশটা খুবই ভালো লাগে, খুব মিস করি জানো তো। এখানে আসলে না মনে একটা অক্সিজেন পাই এরকম।
যেখানে আমরা থাকি সেখানটায় মানে সেখানে পরিবেশটাও ভালো, কিন্তু সেখানে গাড়ি ঘোড়া এত শব্দ, আর এইখানটার পরিবেশটা চারিদিকে গাছপালা, মানে ভরপুর অক্সিজেন, কী বলবো। কিন্তু হ্যাঁ, সব কিছুর মধ্যে একটা খারাপ জিনিস, ভালো মন্দ আছে, খারাপ বলবো না, ভালো মন্দ আছে। তো এখানেও কিছু ভালো দিক কিছু মন্দ দিক আছে, সেটা তো যেই মন্দই তো তোমাদের বলবো, ভিডিও তোমাদের শেয়ার করবো, তার জন্য দেখতে হলে তোমাকে লাস্ট অব্দি ভিডিও দেখতে হবে। তো সেটা একটা মারাত্মক তোমাদের এক্সপিরিয়েন্স আজকে আমার হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও। এখন না, একটু আস্তে তোমরা সব জানতে পারবে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি বাড়িতে, বাড়ির দিকে যাচ্ছি, আর চারিদিকে গাছপালা ভর্তি। আর গাছপালা তো আছে, কিন্তু একটাই সমস্যা বন্ধুরা, কি বলবো, বৃষ্টি পড়লে রাস্তাঘাটে জল, এই জল এত কবারে কি বলবো।
কে নেই,
আর দেখো বলতে বলতে বাড়িতে ঢুকে গেছি।
কেউ নেই। যা যা, কি রে, কখন আসবে ওদেরকে জিজ্ঞেস কর।
তো বাড়িতে এসে দেখি যেহেতু রোববার, বাবাও বেরিয়ে গেছে কাজে, ভাইও বেরিয়ে গেছে কাজে। এবার গ্রিলটা বন্ধ, কিন্তু তালা দেওয়ায় কি করবো অগত্যা। তারপরে আবার বোনকে বাবাকে ফোন করে চাবিটা পাশে বাড়ির কাকু থেকে নিয়ে এসে এদিকে সব দেখো বোন তরকারি কাটছে, এদিকে মাছ ভাজা বসছি। রান্না করতে করতে একটা যা দুর্দান্ত অভিজ্ঞতা হলো বন্ধুরা, তোমায় কি বলবো। দেখো রান্না করছি, করতে করতে কি করছি, মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেল, মাছ ভেজে তারপরে এই দেখো মাংস কষাচ্ছি। আমি মাছ ভাজা, বোন মাছের ঝোল করেছি, বোন মাছের ঝোলটা করে নিচ্ছে। এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এদিকে মাংস কষাচ্ছি। তো আজকে কী কী মেনু তোমার সঙ্গে সব শেয়ার করবো। আর মাংস কষতে কষতে তোমাদের কষছি, দেখো কালারটা মানে বোঝা যাচ্ছে না আসলে, মানে আলোটা তো এত, আলোটার পাওয়ারটা তো এত কম, তো আলোটা এরকম লাগছে দেখতে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, মানে সরু চাল তো বেশিক্ষণ লাগবে না, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে রান্না করতে করতে দেখো তোমাদের একটু শেয়ার করলাম, দেখো ঘেমে নে অস্থির, মানে ওই ঘেমে নে অস্থির, কী করবো, তার মধ্যে দিয়েও রান্না করছি, ভিডিও সবই করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। কী হয় বলো তো বন্ধুরা, প্রতিদিন তো আসতে পারি না, এই মাম ছেলে মেয়ের পড়াশোনা থাকে, সংসারে নিজের সংসার থাকে, মা বাবা নিজের হাতে রান্না বান্না করে খায়, খারাপ লাগে। আর এই দেখো দেখা বলতে বলতে ভিডিওটা ওই শুনতে ওই জায়গাটা তোমাদের দেখালাম, ওখানে বোন এই যে মাছের ঝোল যখন রান্না করছিল, ওই যে দেখছো কার্নিশটা, ওখান থেকে না একটা কি বলবো, মানে এখন রাত্রিবেলা বলছি তোমাদের, যখন এডিটিং করতে তোমাদের বলছি ওখানটা দেখি রান্না করতে টুপ থেকে উপর থেকে কার্নিশ থেকে যেন কি একটা পড়লো, তখন বোন ওখানে তাকিয়ে দেখে কি একটা মানে দাঁড়া, কি বলবো দাঁড়া সাপ বলতে গেলে সেই। দেখো ওখান থেকে আর বোন রান্না মাছের ঝোল তখন সবাই বসিয়েছে, বসতে বসতে ওখান থেকে পালিয়ে ছুটে পালিয়েছে। আর ঘরে ছিলাম হচ্ছে আমি আর আমার বোনের ছেলে, আমাদের বোন বলে পালিয়েছে, আমরাও ঘর থেকে দৌড়ে পালিয়েছি। কি বলবো, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা।
কাজ করছে, আমার এখন ফ্রিজ পরিষ্কার করছে।
বলতে বলতে দেখো আমার চাটনি হয়ে গেছে, মাছের মাংস হয়ে গেল, চাটনিটা বসিয়েছি, মাংস হয়ে গেছে, আর ভাজাভুজিও করেছি।
কি অবস্থা, ভর্তি কি অবস্থা, ফ্রিজ হয়ে গেছে।
তো চাটনিটা করছি, কাজু বাদাম কিশমিশ দেখলাম ফ্রিজে ছিল, ওটা দিকে আসতে পারে কিশমিশের চাটনি করলাম, এদিকে টমেটো ডাল বাবা খেতে দিয়েছি, টমেটো ডাল করলাম।
ডালটা কি অবস্থা, এই
তো এইগুলো করে রেখে দিই যাবো ফ্রিজে, তারপরে বাবা খাবে। তারপরে দেখো বলতে বলতে বিকেলবেলা রাত মানে বাড়িতে ফিরছি, তখন দেখো আকাশে কি সুন্দর পূর্ণিমার চাঁদ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো পূর্ণিমার চাঁদটা কি সুন্দর লাগছে না দেখতে, বেশ লম্বা করে ভিডিওটা করেছিলাম, তাই আবছা একটু হলো না অন্ধকার, আর অন্ধকারে বউ মানে ওই দুপুরবেলা যে তোমাদের বললাম অভিজ্ঞতা হয়েছে, সেই জন্য একটু ভয়ও লাগছে জানো তো, রাস্তাঘাটে অন্ধকার মধ্যে চলছি, তার মধ্যে বোন আবার কী করেছে, বোনের ফোনের ভিডিওটা লাইটটা অন করেছে, কি বলবো আর।
বোঝাও যাচ্ছে না যে অবস্থা দেখো চারিদিকটা। তো যাই হোক, চলো যাওয়া যাক, বাড়িতে ফিরো। বাড়িতে ফিরে আর সারা সকাল দুপুর থেকে না মানে খেয়ে দিয়ে উঠেছি, খেতেও পারি সেভাবে, জানো তো মাথা এত ধরে আছে কি বলবো আর, মাথা এত ধরে আছে খেতেও সেভাবে পারিনি। ভাই বললো খাওয়া দাওয়া করলে ঠিক ঠিকভাবে খাওয়া দাওয়া করলি না। আমি বলছি, ভাই ইচ্ছা করছে না, মাথা এত ধরেছে না, ওই মানে রোদে এস থেকে গেছি, তারপরে গিয়ে রান্না বান্না করে সেটা তো ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু তারপরে মাথা তো ধরেছে, আমি সেভাবে খেতেও পারিনি। তো যাই হোক, তবে একটু শুয়েছিলাম, শুয়ে একটু তারপরে একটু ভালো লাগলো, তারপরে একটু চাটাও খাইনি। বাবা বলেছিলো চাটা খেতে, কিন্তু বললাম না অবেলা যেহেতু খেয়েছি চা খেলাম না, তো এখন বাড়ির দিকে ফিরছি, কারণ বাড়িতে তো ফিরতে হবে অলরেডি, মামামকে রেখে এসেছি, জানি না কী করছে, জানি ভালো থাকবে, তবুও তো চিন্তা হয় বলো। তো যাই হোক, বাড়িতে ফিরছি, বাড়িতে ফিরতে ফিরতে তোমাদের সঙ্গে দেখি একটু শেয়ার করে দিলাম। দেখো এখানে চারদিকে মুখোশ আর ওই চুল, নানারকম চুল, এখন তো দোলে এগুলো এখন সবাই পরে খেলাধুলা করে, আর রং এদিকে গাছগাছালি আছে। আমাদের গড়িয়ার গড়িয়ার মার্ মানে রাস্তাটা গড়িয়ার মানে মোড়টায় না অনেক কিছুই নিয়ে বসে বেশ।
এসে চা নিয়ে ফ্রেশ হয়ে চা টা নিয়ে বসে পড়েছি, চা খাবো এখন।
তবে দেখো বাড়ি চলে এসেছি।
মাথায় যন্ত্রণা করছে যে কি বলবো আর। আর এই পিছনে দেখো আমাদের কে বসে আছে, দেখো ওই যে বুকুবাবু দেখো বসে আছে। কি নাম বলো তো এর, কি নাম বলো এটা? এই দেখো বসে আছে। আর বাড়ি বাড়িতে গিয়ে তো ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, কি বলবো। রান্না করতে করতে বোন ছুটে পালিয়েছে, কি বলবো জানো না। রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ করে দেখে সিঙ্কে, সিঙ্ক না ওই টাই টাই ওপরে দেখে ওটু কী বলে অ্যাডভেস্টার চাল, তো অ্যাডভেস্টার ওখানে উপরে দেখে কি এটা যেন পড়ছে রান্নার ওখানে গুঁড়ো গুঁড়ো। আর আমার বোন বলছে গুঁড়ো গুঁড়ো কী বলছে, হট করে তাকিয়ে দেখে ওইখানে একটা বড় একটা মানে লতা, কি বলবো রাত্রিবেলা যেহেতু লতা বলছি কিছু মনে করো না। তারপরে বললো, সবাই বলছে, তারপরে পাশের বাড়ি কাকুকে ডেকে আনলাম দৌড়ে গিয়ে, যে কাকু দেখো ঘরে কি ঢুকেছে। কাকু দৌড়ে এসছে, এসে গিয়ে দেখ দেখেছে। আর কাকুদের বাড়ি কতগুলো মিস্ত্রি কাজ, কাকুর বাড়ি কাজ হচ্ছিলো, কতগুলো মিস্ত্রি এসছে, মিস্ত্রিগুলো কাজ করছিল, মিস্ত্রিগুলো ছুটে এসছে, কই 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 কই, মানে মিস্ত্রিগুলো ধরে নামাই নামিয়ে মারবে বলে। তার কাকু বলছে, কাকু গিয়ে দেখে বলে না না এটা দাঁড়া, তারপরে দাঁড়া, তারপরে ওটা দেখে তারপরে তো হয়ে গেছে। বোন রান্না বোন রান্না করতে ছুটে পালিয়েছে, রান্না গ্যাস দিকে রান্না গ্যাস জ্বলছে, ছুটে পালিয়েছে। আর আমি আর ঘরে বোনের, আমি আর বোনের ছেলে ছিলাম, আর আমরাও ছুটে পালিয়েছি। রান্নাঘরে তো বোন ঢুকবে না, সারাক্ষণ আতঙ্কে আতঙ্কে কেটেছে। আমার বোনের ছেলেও তাই ঘরে থাক ঢুকবে না, বলে না আমি ঘরে যাবো না, ঘরে যা গেলেই আমার বাবা আবার ঘরে যদি ঢোকে ঢোকে। তারপর ওরা তাড়া তাড়া দিল বাড়িতে, রান্নাঘর থেকে বেরিয়ে অ্যাডভেস্টার চাল, তো অ্যাডভেস্টার চাল বেয়ে বেয়ে পাশে একটা ঘরে ঢুকে গেছে। ওই ঘর থেকে আবার পরে ওই ঘরটা খোলা হলো, ঘরে গিয়ে তারপরে গিয়ে দরজা অনেকক্ষণ বাইরে দিল, তারপর দরজা বাইরে দেখে নেই। এখন জানি না, মানে এই যে হয়, মানে গ্রামের পরিবেশ ভালো, কিন্তু গ্রামে এই যে একটা ওই একটা, মানে এই যে একটা চিন্তা, বাবা আমার তো সারাক্ষণ মানে আতঙ্কে দেখেছি না, সারাক্ষণ আতঙ্কে কাটবে আর কি বলবো। আর তারপর দুপুরে খেয়েছি, খেয়ে খাওয়া দাওয়ার সময় তোমার সঙ্গে কথা হয়নি কেন বলো তো, এত মাথায় যন্ত্রণা করছিল কি বলবো, খেয়ে মানে কিন্তু খেতে পারিনি, কোনো রকম খেয়েছি, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে আবার আসার সময় একটু মাথাটা ভালো একটু ভালো লাগছে। এখন এসে বাড়িতে গরম, এত গরম পাচ্ছি না, এসে বাড়িতে এসি চালিয়ে একটু কড়া করে চা নিয়ে বসেছি, চা খাবো। বাবা বললো চা খেয়ে যা, আমি বললাম না চা খাবো না বাবা, অবেলা খেয়েছি, খেতে ইচ্ছে করছে না, এখন এই কড়া করে চা নিয়ে বসেছি, দেখো চা খাবো। আজকে ভাত বসিয়ে এসেছি, এখন একটু বসি।
চা খেয়ে তার দেখো এই যে আমাদের পোকো, হ্যাঁ এর নাম দিয়েছি পোকো। দেখো পোকোর কাণ্ড কারখানা, দেখো এই কাণ্ড কারখানা তো ভাবলাম তোদের সঙ্গে একটু শেয়ার করে দিই কাণ্ড কারখানা। তো পোকো দেখো কাণ্ড কারখানা কী করছে, কেমন খেলাধুলা করছে দেখো পোকো। আর বলো না, সারাদিন এই করে। মাম্মামকে পেলে তো বাবা, মাম্মাম মানে তোমার মেয়ে, তোমরা তো জানো, তুমি জেনে গেছো, পেলে যা করে না সারাদিন ওর সঙ্গে খেলাধুলা করে লাফালাফি। তো আমাদের যে বড়টা আছে তার নাম বুঝো, তো বুঝো অতটা শান্তশিষ্ট, বুঝোকে পর্যন্ত ও মানে বুঝো ঘুমিয়ে থাকে, বুঝোকে বিরক্ত করে খায়, উৎপাত মানে ভিতর শুতে দেবে না, ও লেজ কামড়াবে, পায়ে পায়ে কামড়াতে যাবে। তো এতটা এত চঞ্চল না, এত দুষ্টু তোমাদের কি বলবো। দেখো সারাদিন ওই ওই উৎপাত করে। দেখো মাত্র হয়তো কদিন এসছে, এক সপ্তাহ এক সপ্তাহ হয়েছে এসছে, তার দেখো কাণ্ড কারখানা, সারাদিন এরকম হুড়ো হুড়ি লাফালাফি এরকম করবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে যে আমি একটু ওই বললাম না এই মাথা যন্ত্রণা করছিলো বলে একটু এসে গা হাত পা ধুয়ে এসে এসি চালিয়ে বসছি, তো একটু বসছি আর কাণ্ড কারখানাগুলো দেখছি। দেখো দেখো।
তো আজকে এই জন্য এইটুকু রাখলাম, আর পরে দেখাবো তোমার সঙ্গে, ঠিক আছে? আজকে ব্লগটা এটুকু থাকলো, ভালো লাগলে একটু একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।